নমস্কার বন্ধুরা, এনডিএর আরও একটি দলের মধ্যে বিভাজন হয়ে গেছে। বিভাজন কারা করেছে নিশ্চয় বলার অপেক্ষা রাখে না। যারা বিভাজন করিয়েছে তারা নাকি দলটাকে ভাঙার জন্য এক হাজার সাতশো কোটি টাকার মতন খরচ করেছে। এই এই রকম টাকা, বিশাল পরিমাণ টাকা খরচ করার ক্ষমতা ভারতবর্ষে কার আছে? কোন রাজনৈতিক দলের আছে? কোন রাজনৈতিক গোষ্ঠীর আছে? আমার মনে হয় ভেঙে বলতে গেলে শুধু শুধু সময় নষ্ট করা হবে, আপনাদের কারোরই বুঝতে কোনো অসুবিধা হয় না। এই যে দলটি আপনা দল, আপনা দল উইদিন ব্র্যাকেট এস, দেখবেন এস মানে সোনেলাল, এই দলটি উত্তরপ্রদেশের একটি দল। এই দলটির যিনি প্রধান তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল, নাম শুনবেন মাঝে মাঝে, কেন্দ্রীয় মন্ত্রী। তার স্বামী আশিস প্যাটেল আবার উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের মন্ত্রিসভার ক্যাবিনেট মন্ত্রী। অর্থাৎ কেন্দ্রে স্ত্রী হলেন কেন্দ্রে নরেন্দ্র মোদি সরকারের মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, আর স্বামী হলেন উত্তরপ্রদেশের মানে রাজ্যের একজন মন্ত্রী। স্বামী স্ত্রী উভয়েই মন্ত্রী। এই দলটিতে স্বামী স্ত্রীর একনায়কত্ব দলের আরেকটি গোষ্ঠী মানতে রাজি না, তারা বিদ্রোহ করেছেন। এখন বলা হচ্ছে, দলের তরফ থেকে আকার ইঙ্গিতে বোঝানো হচ্ছে যে তারা যাদের সঙ্গে বন্ধুত্ব করে আছেন, যাদের সঙ্গে এনডিএতে আছেন, যাদের তারা আপন ভাবছেন, যাদের শক্তি দেওয়ার জন্যই তারা কাজ করছেন, তারাই ঘুরিয়ে ফিরিয়ে তাদের নিজেদের দলকে ভেঙে দিচ্ছে। অর্থাৎ তাদের ভাষায় পেছন থেকে ছুরি মারছে। এখন এনডিএতে প্রধান শরিক হলো ভারতীয় জনতা পার্টি। ছোট অনেকগুলো শরিক আছে, তার মধ্যে আপনার আপনা দল এসও রয়েছে। এবার বাকি যে ছোট ছোট দলগুলো রয়েছে তাদের তো আপনা দলকে ভেঙে কোনো লাভ নেই। ভেঙে লাভ কার হতে পারে একমাত্র, তো সেটা বুঝে নেওয়ার মতন আছে। এখন কথা হলো এই যে আপনা দল, উত্তরপ্রদেশের মধ্যে আপনা দলে যে ডিভিশনটা হয়েছে, সেই ডিভিশন যারা করেছে, মজার কথা হলো তারাও বলছে যে তারা এনডিএর শরিক এবং এনডিএতে আছে, আগামী পঞ্চায়েত নির্বাচনে তারা প্রার্থী দেবে। এরপরে বিধানসভা নির্বাচন আসছে দু হাজার সাতাশে উত্তরপ্রদেশের বিধানসভা নির্বাচনে তারা এনডিএর সঙ্গে লড়াই করবে, মানে এনডিএর ভেতরে থেকে। এবং এরা নাম দিয়েছে তাদের গোষ্ঠীর আপনা মোর্চা। এরা বলছে আপনা দলটা তাদেরই। আবার আপনা দলে যারা এখন দায়িত্বে আছেন, আপনার অনুপ্রিয়া প্যাটেল, আশিস প্যাটেল, তারা তারা বলছেন যে আপনা দল তাদের কাছেই আছে। বিক্ষুব্ধদের নাকি অনেক আগেই দল থেকে বের করে দেওয়া হয়েছিল। এবার তারা আবার মুখ্যমন্ত্রীর কাছে, আদিত্যনাথের কাছে দাবি জানিয়েছেন যে এই যে বিক্ষুব্ধরা, তারা যে বিভিন্ন স্বশাসিত সংস্থাগুলোতে চেয়ারম্যান ইত্যাদি বিভিন্ন পদে আছেন, সেখান থেকে যাতে তাদেরকে সরিয়ে দেওয়া হয়। এবং তাদেরকে যদি দু হাজার বাইশ সালে দল বহিষ্কারই করে থাকে, তাহলে এতদিন ধরে তারা কিভাবে এই সমস্ত পদে আছেন? তার মানে তাদেরকে বহিষ্কার করা হয়নি, এখন যুক্তি দেওয়া হচ্ছে যে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আর বিজেপি চাইছে যে না, তারা সেই পদে থাকুক, কারণ বিক্ষুব্ধরা শক্তিশালী হোক। বিক্ষুব্ধদের পক্ষে তারা নাকি সমস্ত বিধায়কদের নাকি একজোট করতে পেরেছেন। আবার যারা মূল আপনার সংগঠনে আছেন তারা বলছেন তাদের সঙ্গে সব বিধায়ক আছে। এখন কতজন বিধায়ক আছে উত্তরপ্রদেশে? এ আপনা দলে আপনার দলে তেরো জন বিধায়ক আছে, আর সাংসদ একজন আছে, অর্থাৎ একজন সাংসদ তিনি আবার কেন্দ্রীয় মন্ত্রী, ভাবতে পারেন। আবার তেরো জন বিধায়ক আছেন, এই তেরো জন বিধায়কই নাকি বিক্ষুব্ধ। আবার আশিস প্যাটেল, অনুপ্রিয়া প্যাটেলের স্বামী, তিনি আবার তেরো জন বিধায়ককে সঙ্গে নিয়ে মিটিংও করেছেন। ফলে অস্পষ্ট রয়েছে। তিনি বলেছেন যে তার দলকে ভাঙার জন্য ষড়যন্ত্র চলছে, তার দলের নেতারা বলছে সতেরোশো কোটি টাকা নাকি ইনভেস্ট করা হয়েছে, কারা করেছে নাম বলেনি, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে তারা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যে এমন যারা করছে তারা তাদের স্বার্থে, রাজনৈতিক স্বার্থ রয়েছে। আর রাজনৈতিক স্বার্থ ছোট ছোট দলগুলোকে কারা ভাঙে, এটা ভারতবর্ষে মোটামুটি এখন পরিষ্কার যে সঙ্গে থাকলেও, বন্ধু হিসেবে সঙ্গে থাকলেও আপনার বন্ধুত্ব রেখে তাদের কাছ থেকে সুবিধা নিয়ে তাদের দলের মধ্যে কে বিভাজন করায়। কারণ আপনারা জানেন যে রামবিলাস পাসওয়ানের যে দলটা লোক জনশক্তি পার্টি, সেই দলটাতেও কাকা ভাতিজার মধ্যে ডিভিশন করানো হয়েছিল। এই দলটা কার বন্ধু দীর্ঘদিনের, এটা জানেন সবাই। আবার শিবসেনা দীর্ঘদিন ধরে কার বন্ধুত্ব, মানে কার সঙ্গে বন্ধুত্ব রেখে আসছে, সেই দলটার মধ্যেও ডিভিশন কে করিয়েছে। ফলে বন্ধু একরকম, বাইরে উপরে উপরে বন্ধু, আর ভেতরে ভেতরে আর এক রকম সম্পর্ক কে রাখে, এটা এখন আর ভারতবর্ষের রাজনীতিতে কোনো বাচ্চা শিশুর কাছেও আর অজানা নাই। সর্বশেষ এখনো পর্যন্ত উদাহরণ হলো আপনা দল এস, আপনা দল সোনেলালের মধ্যেও শেষ পর্যন্ত আপনার ডিভিশন করে দেওয়া হলো। এবং তাদের মধ্যে যে ডিভিশনটা, এই ডিভিশনটা এত প্রগাঢ় হয়ে গেছে যে এই দলের নেতা ব্রজেন্দ্র প্রসাদ সিং পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে তারা আর ওইটার সঙ্গে নাই, ওইটা মূলত তাদের আন্ডারে। ফলে এরা আলাদা করে ক্যান্ডিডেট দেবে। আপনারা জানেন যে সামনে বছর তো উত্তরপ্রদেশে আপনার পঞ্চায়েতের নির্বাচন হবে, আর এর পরের বছরে অর্থাৎ দু হাজার সাতাশে উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচন হবে। উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচন কিন্তু বিজেপির জন্য ভীষণ চ্যালেঞ্জিং হবে, পরিষ্কার ভাষা আমি বলছি। এবার গত নির্বাচনটায় দু হাজার বাইশের নির্বাচনটাই কিন্তু বিরাট কঠিন ছিল। সেই নির্বাচনে অখিলেশ যাদবের নেতৃত্বে সমাজবাদী পার্টি তুফান সৃষ্টি করেছিল, কিন্তু কিছু টেকনিক্যাল ক্ষেত্রে তারা ঠিকমতো নজর না দেওয়ার ফলে নিশ্চিত জয়ের জায়গাতে তারা হেরে যায়। যেমন বিহারে আপনার আরজেডি হেরে গেছে শুধুমাত্র কয়েকটা টেকনিক্যাল কারণে, অন্যথায় আরজেডির পক্ষেও বিশাল তুফান ছিল। তো এবার এবার যখন বিধানসভা নির্বাচন আসছে দু হাজার সাতাশে, তার আগে আপনারা জানেন গত দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে দুর্দান্ত রেজাল্ট অখিলেশ যাদবের নেতৃত্বে সমাজবাদী পার্টি করেছে। এই রেজাল্টের ফলে সমাজবাদী পার্টির কর্মীরা, নেতারা প্রচণ্ড উদ্দীপিত, প্রচণ্ড আত্মবিশ্বাসী। অন্যদিকে বিজেপির কর্মী নেতারা অনেকটাই ধরে নিয়েছেন যে তাদের পরাজয় হতে যাচ্ছে, তারা ক্ষমতা হারাতে যাচ্ছেন, ফলে তাদের মনের মধ্যে একটা হতাশার ভাব কিন্তু এসেছে। প্রচুর ভিডিওতে আপনারা দেখেছেন উত্তরপ্রদেশে বিজেপির পক্ষের লোকেরা এটা প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়াতে এসে পোস্টে যে তাদের সঙ্গে ন্যায় করা হচ্ছে না, প্রশাসনের লোকেরা তাদের কথা শোনে না, পুলিশ তাদের কথা শোনে না, তারা শাসন ক্ষমতায় থেকেও তারা বিরোধী দলের মতন, ফলে তাদের কোনো গুরুত্ব, কোনো সম্মান, কোনো মর্যাদাই নাই। এটা অনেক বিজেপি কর্মী কিন্তু বিভিন্ন সময়ে কর্মী নেতা, ছোটোখাটো নেতাও আপনার সোশ্যাল মিডিয়াতে বলেছেন। ফলে এই অবস্থাতে উত্তরপ্রদেশে বিধানসভা নির্বাচন যখন এগিয়ে আসছে, তখন এনডিএর ভেতরেই এই সমস্যাগুলো, এর আগে তো আরও অন্যান্য দলগুলোর ভেতরে সমস্যাও, তারাও বিজেপি সম্বন্ধে কী কী বলেছে সেগুলো ভিডিওতে আলোচনা করা হয়েছিল। কিন্তু সর্বশেষ আপনার বার্তা এলো আপনা দল সোনেলাল সম্বন্ধে। আপনা দল সোনে আপনা দল থেকে এখন আলাদা গোষ্ঠী হয়ে ব্রজেন্দ্র প্রতাপ সিংয়ের নেতৃত্বে আপনা মোর্চা হয়ে গেছে। ফলে একদিকে আপনা দল, একদিকে আপনা মোর্চা, এই দুটোর মধ্যে যে ডিভিশন, এই ডিভিশন আলটিমেটলি ক্ষতি করবে এনডিএর, ক্ষতি করবে যারা বর্তমানে শাসন ক্ষমতায় আছে তাদের। হয়তো তারা ভাবছে যে আপনা দল থেকে যারা বেরিয়ে আলাদা হয়েছে তারা হয়তো বিজেপিকে সাহায্য করবে, কিন্তু তারা তাদের শক্তি দিয়ে হয়তো বিজেপিকে সাহায্য করার চেষ্টা করবে, কিন্তু সাধারণ জনগণের কাছে কিন্তু নেগেটিভ বার্তা যাবে। আর ওই নেগেটিভ বার্তার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বিজেপি এবং এনডিএ হবে উত্তরপ্রদেশে। আপনাদের কি মনে হয় এ ব্যাপারে? যদি কোনো খবরাখবর আপনাদের কাছে থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর এনডিএর ভেতরের এই যে দারুণ খেলাটা, এই খেলাটাকে আপনারা কতটুকু উপভোগ করেন সেটাও জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে করে নেবেন এটাও। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।